প্রত্যেকটা ডগায় ডগায়, প্রত্যেকটা ডগায় ফুল এবং ফলে ভরা। আচ্ছা, আমরা পটল সম্পর্কে একটু জানতে চাই, এই যে পটলের যে ফুল পরাগায়নের বিষয়টা আমরা একটু জানতে চাই।
আমাদের ওই পটল গাছ, মদ্দা গাছ লাগানি থাকে, মেয়ে গাছ, মদ্দা গাছ।
এখানে কি আপনার কোনো ইয়েতে মদ্দা গাছ আছে?
হ্যাঁ, মদ্দা গাছ আছে, ওই সাইডে আছে, ওই।
মানে ওই যে ওই সাইডে মদ্দা গাছ আছে, ওখান থেকে মদ্দা গাছ থেকে কি করেন?
হ্যাঁ, উঁচু করে, উঁচু করে। মদ্দা গাছ থেকে মদ্দা ফুল উঠে নিয়ে মেয়ে ফুলের ওই ফুলের ভিতরে সবাই দিই।
মানে আমরা যে এই ফুলটা দেখছি, এই ফুলের মধ্যেখানে ও এই শোভা না, এটা মেয়ে ফুল, হ্যাঁ?
হ্যাঁ জি, এই এখানে এটা মেয়ে ফুল, এটা মেয়ে ফুল, ওটাও মেয়ে ফুল, মদ্দা আলাদা আলাদা
এটা মেয়ে ফুল, আর এটাও মেয়ে ফুল। তার মানে আপনারা মদ্দা গাছ থেকে ফুল এনে আমরা মধ্যেখানে ফুলটা ছোঁয়ায়, তার মধ্যে ফুলের একটা মেলন ঘটাতে।
সবাই।
ভাইয়ের কাছে জিজ্ঞাসা করি, আপনার এই কতটুকু জায়গায় আপনি পটল চাষ করছেন?
আমার 6 কাঠা জমি আর কি, 9 শতক।
6 কাঠা জমি, 9 শতক, 9 শতক জায়গায় পটল চাষ করছেন। তো এখন পটলের ধরন তো খুবই ভালো। প্রিয় দর্শক দেখেন, প্রত্যেকটা ডগায় ডগায়, প্রত্যেকটা ডগায় ডগায়, প্রত্যেকটা ডগায় ফুল এবং ফলে ভরা এবং গাছগুলো খুবই তরতাজা, সুন্দর, সবুজ।
কত কালকে উঠান হয়েছে।
তো আমরা আনারুল ভাইয়ের কাছ থেকে জানতে চাই, আপনার এই যে পটল কতদিন পর পর আপনি ক্ষেত থেকে পটল উঠান?
আমরা 7 দিন অন্তর ক্ষেত থেকে পটল উঠাই।
7 দিন পর পর ক্ষেত থেকে পটল উঠান। তার মানে আপনাদের এখানে শুনছি একটা পটলের হাট হয়, না হাটেই দেন তো, আপনাদের এই মাঠের পাশেই তো হাট।
আচ্ছা আচ্ছা, আমরা হাটেই দেই আর কি, হাট। জি,
তো এই যে 9 শতক জায়গার থেকে 7 দিন পর পর পটল তোলেন, কত কেজি করে পটল উঠান আপনি?
110 কেজি, 100 কেজি এমন।
প্রিয় দর্শক আপনারা শোনেন যে 9 শতক জায়গার উপরে পটল চাষ করে সপ্তাহে 100 কেজি, 110 কেজির মতন পটল প্রতি সপ্তাহে ওঠায় এই কৃষক ভাই।
বাংলার কৃষকের গল্প।
এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন, Bangla krishak golpo ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। তো আমরা এই সাইনবোর্ডটা আপনাদের প্রথমে দেখাচ্ছি, এখানে কোন পদ্ধতিতে এখানে পটল চাষ করা হয়েছে, পটল গাছ এবং পটল চাষ করা হয়েছে, সেই পদ্ধতিটা আপনাদের এই সাইনবোর্ড থেকে দেখানোর চেষ্টা করতেছি। তো প্রিয় দর্শক, আমরা আপনাদের নিয়ে যাব সেই পটল খেতে, উত্তর সোনাবাড়িয়া গ্রামের আমরা সেই পটল চাষি ভাই মোহাম্মদ আনারুল ইসলামের সেই পটল খেতে। তো আমরা এই ব্যানারটা দেখানোর একমাত্র কারণ হচ্ছে যে এই ব্যানারেই সব কিছু আছে যে ইনি কেমনে পটল চাষ করছে। তো আমরা সরাসরি আপনাদের এই পটল ক্ষেত দেখানোর চেষ্টা করতেছি। দেখেন কি সুন্দর মধ্যিখানে ড্রেন রেখে কিছু মাটি অংশ উঁচা করে দিয়ে পটল গাছ তৈরি করছে, যাতে বর্ষায় এই পটল গাছগুলো যেন নষ্ট না হয়। কৃষক ঠিক সেই সুন্দর পরিবেশে এই পটল গাছগুলো চাষ করেছে। এবং আমরা এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে ছোট ছোট পট দেওয়া আছে, এই পটের মাধ্যমে কি উপকারিতা বা এই যে আপনার হলুদ যে কাগজগুলো টানানো আছে, কাগজের মাধ্যমে কী উপকারিতা আমরা সেই ভাই পটল চাষি আনারুল ইসলাম ভাইয়ের কাছ থেকে জেনে নেব। দর্শক চলেন চলে যাই আমরা সেই কৃষক ভাই আনারুল ইসলামের কাছে।
এই
তো ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আমরা দেখছি যে এখানে পটল চাষ করছেন আপনি, তো এই পটল চাষ শুরুটা কিভাবে করলেন আপনি?
এই শুরুটা আমরা প্রথম জমি চাষ দেই, 5 কান 4 কান এমন চাষ দিয়ে সার দেয়, সার দিয়ে আর কি ওই লত আর কি পুঁতি আমরা। তা লত পটল পটল গাছের গেট যেটা বলা হয়, ওইটা আমরা পুঁতি আর কি।
লত মানে এই পটল গাছের জি জি জি।
পোতার সময় আমরা অবশ্যই শোধন করি নেই, নইন পাউডার দিয়ে আমরা ওগুলো আর কি ভিজাইয়ে তারপর শুকিয়ে আমরা ওটা আর কি পুঁতি। আর
যখন আপনারা এই পটলের লত মাটিতে পোতেন, পোতার কতদিনের পরে গাছের রূপান্তরিত আসে?
10 দিনও লাগে, 15 দিনও লাগে, এমন লাগে।
10 থেকে 15 দিন বা 1 থেকে 15 দিনের মধ্যে গাছে রূপান্তরিত হয়।
এটা আবার আবহাওয়ার জন্য।
তো ফলের আশা আমরা কতদিন পরে করতে পারি সেই থেকে?
ও ফলের রস আমরা 4 মাস পরে আমরা আর কি।
তার মানে 4 মাস পরে 1 থেকে 4 মাসের মধ্যেই ফলে রূপান্তরিত হয়।
জি
তো আপনার যে পটল খুবই সুন্দর সুন্দর পটল আমরা দেখতেছি যে অনেক সুন্দর সুন্দর পটল এখানে হয়েছে। পোকামাকড় দমন করার জন্য আপনারা কি মেডিসিন ব্যবহার করেন?
দেখেন, আমরা পোকামাকড় মারার জন্য আমার এই জৈব বালাইনাশক কলরা কৃষি অফিসের মাধ্যমে আমাকে একটা প্রদর্শনী দিয়েছিল।
জি,
আমি প্রথমে আর কি চাষে আমি আর কি জৈব সার ব্যবহার করি, যেটা ভার্মি কম্পোস্ট বলা হয়। সেই ভার্মি কম্পোস্ট ব্যবহার করার কারণে আমার রাসায়নিক সার
যে ভার্মি কম্পোস্ট দ্বারা আপনারা যে জৈব সারটা তৈরি করেন তার একটু পদ্ধতি বলেন,
তার পদ্ধতি আমরা আর কি ওই গোবর নান্দার ভিতরে রেখে ওখানে, হ্যাঁ জি, পরিচর্যা করে ওর মধ্যে আর কি বিদেশি কেঁচো কেঁচো ছেড়ে দেয়।
বা হাউস হোক তার মধ্যে আপনারা একটা পরিচর্যা করে রাখেন।
দেওয়ার পরে আর কি ওরা আর কি ওই যে খেয়ে ওটা উপরে তুলে দেয়, সেটা
আপনারা একটা পাত্রে সেগুলো গোবরগুলো সংরক্ষণ করার পরে বিদেশি কেঁচো দ্বারা আপনারা ওই কেঁচোর খোলে ছেড়ে দেওয়ার পরে যে গোবরের যে রস খেয়ে ওরা ওই ওপরে উঠাই দেয়, ওইটার থেকে আপনাদের জৈব সার।
উপরে উঠে। হ্যাঁ
পটগুলো দেখতেছি, এই পটগুলোর কাজ কি? এই যে চলেন একটু সামনে যাই, এই যে পটগুলো এখানে দেখতেছি, এই পটের কাজ বা এই হলুদ কাগজ দেখতেছি, এর কাজটা কি?
দেখেন,
এই যে পটটা আমরা দেখতেছি,
এই পটগুলো সাধারণত আমরা এই পটগুলো বলি ফেরোমন ফাঁদ। আমরা এই ফেরোমন ফাঁদ মাছি পোকা দমন করার জন্য আমরা এগুলো ব্যবহার করি।
পটের মধ্যে দেখছি পানি, তাই পানিতে কি কোনো মেডিসিন ব্যবহার করেন?
আমরা এই যে পানিতে ওই আমাদের এখানে হইল ওই যে মারার জন্য ওষুধ আছে, ওই যাকে আমরা মান্দুলি বলি, অনেকে লিওয়ার বলে।
মান্দুলে। আচ্ছা,
এখন ওই লেয়ার টাঙাই দেয়, লেয়ার একটা গন্ধ আছে, যে ওই গন্ধ শুকিয়ে আর কি যে মাছি পোকাগুলো ওখানে চলে আসে।
জি,
এখন আসার পরে আমরা হলো গিয়ে ওখানে হুইল পাউডারের গুঁড়োর পানি আমরা ওখানে মিশ্রিত করি, করার কারণে ওরা আস্তে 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 ওই মান্দুরির ওই গন্ধ শুকতে শুকতে দুর্বল হয়ে গিয়ে পানিতে গিয়ে পড়ে, তখন ওরা মারা যায়।
আচ্ছা, এখানে আগামীকাল বর্ষা হয়েছিল, বর্ষার কারণে আমি স্যান্ডেল নিয়ে আসিনি, এখানে কাদা আছে। তো আমরা সেই কৃষক ভাইয়ের কাছে সরাসরি প্রশ্ন রাখতে চাই, আপনার যে পটল চাষ আপনি করেছেন, তো আপনি এতে কি পরিমাণ কীটনাশক ব্যবহার করছেন বা কি পরিমাণ রাসায়নিক সার ব্যবহার করেছেন তার বিবরণ আপনার কাছে একটু জানতে চাচ্ছিলাম।
আমি এই কলরা কৃষি অফিসের মাধ্যমে প্রদর্শনী জৈব বালাইনাশক পেয়েছিলাম। আমি এই জৈব বালাইনাশক স্প্রে প্রথমটাই করার পরে যখন যে জৈব বালাই,
জৈব বালাইনাশক যেটা মানে সেটা কোনো রাসায়নিক না, মানে তাহলে আপনার যে এখন যে ফলটা হচ্ছে, যে এই যে ফল কীটনাশক মুক্ত ফল।
রাসায়নিক না, কীটনাশক না,
তো প্রিয় দর্শক, আমার ভাই আনারুল ইসলাম ভাই উনি পটল চাষ করেছে। পটলের অনেক সুন্দর সুন্দর চেহারাই দেখেন যে পটলগুলো কি সুন্দর সুন্দর চেহারা, অনেক সুন্দর চেহারা। এবং উনি কীটনাশক, রাসায়নিক বা কীটনাশক সার ছাড়াই উনি জৈব সার দ্বারা পটল তৈরি করেছেন। এবং আমাদের খেতে খামারে যে সমস্ত কৃষক ভাইরা কাজ করেন আমি দেখছি ওনারা বেশিরভাগ হচ্ছে আপনার কীটনাশক বা রাসায়নিক সার ব্যবহার করে। তো সেই ক্ষেত্রে আপনি যে জৈব সার দ্বারা আপনি পটল চাষ করছেন, তো এতে কি আপনার কাছে কি মনে হয়?
বেশি বেশি দিই। এটা তো আমার কাছে খুব ভালো মনে হচ্ছে, কারণ দিন দিন যে সারের দাম বাইরে যাচ্ছে, বেড়ে যাচ্ছে, যার কারণে কৃষকের অনেক বাড়তি খরচ হয়ে যাচ্ছে, যার কারণে আমি
বাড়তি খরচ, তার কারণে আপনি জৈব সার দ্বারা পটল চাষ করেছেন। এবং যারা ক্রেতা, যারা এই পটলগুলো কিনবে, সাধারণ ক্রেতারই তো কিনবে, কীটনাশক মুক্ত আপনার হচ্ছে গিয়ে পটল বা সবজি জাতীয় এগুলো খাবে।
তো ফল
তো আপনার মতন কৃষক যদি আপনার যে ভাবনা আছে যে আমি মানুষকে ফরমালিন বা হচ্ছে আপনার রাসায়নিক মুক্ত বা আপনার কীটনাশক মুক্ত যে ফল আপনি তৈরি করেন, যে আপনার পাশেও তো বিরাট একটা আম বাগান দেখলাম, পাশে তো আপনার বিশাল এরিয়া জুড়ে একটা আম বাগান দেখলাম যে অনেক বড় জায়গা।
জি
তা আপনার এই জায়গাটা কত বড় এই আম বাগানটা?
ওটা 4 বিঘে,
4 বিঘা আম বাগান। তো 4 বিঘা আম বাগানে আপনি এই বছর কেমন টাকা আশা করেন এই বাগান থেকে?
তা 4 বিঘে আশা করছি যে 3 লাখ টাকা।
3 লাখ টাকা আশা করেন আপনি। তো 3 লাখ টাকা যদি আপনার বিক্রি হয় তো আপনার খরচ বরচ দিয়ে আপনার কিছু লাভবান আপনি হবেন।
জি জি জি, মানে কিছু লাভ না।
তো প্রিয় দর্শক, আনারুল ভাইয়ের এরিয়া জুড়ে আম বাগান আছে এবং ওনার পাশাপাশি উনি নিজস্ব জমিতে উনি চাষ করেন।
জি,
ওনার এখানে অনেক জমি আছে। তো আপনার এখানে জমির পরিমাণ কেমন?
আমার এখানে জমি আছে 10 বিঘার মতন আছে, ওই ধান টান যা আছে সব।
10 বিঘের মতন ওনার জমি আছে। আপনার পাশে একটা জমি আমি দেখতেছি, এটা তো আপনার জমি।
ওটা আমার। হ্যাঁ জি জি,
তো এই জমিতে আপনি এখন কি চাষ করেছেন? এটা পাট।
ওটা পাট,
এই পাট কতদিন পরে আপনার কাটার যুক্ত হবে?
ওটা 4 মাস পরে হবে।
4 মাস। তো কৃষক, আমরা এই আনারুল ভাইয়ের সাথে কথা বলে অনেক কিছু বুঝতে পারলাম, যেমন পটল, আপনার রাসায়নিক কীটনাশক মুক্ত পটল, জৈব সার দ্বারা পটল, আমও চাষ করেছে এরকম খুব সুপরিবেশে।
রুচিশীল আম এবং উনি পাট চাষ করেছে।
ওনার কথা একটু
পাশে এখানে দেখেন যে পটল চাষের মধ্যে আমরা হলুদ পিপার দেখতেছি, যে ভাই এই যে হলুদ পিপার গুলো,
যে ওগুলো মাছি মারার জন্য আর কি, যাবি মারার জন্য ওটা যাবি যাবি সাদা যাবিগুলো আর কি, যাবি কালো যাবি, ও তো আর কি আটা দেওয়া থাকে ওর আর কি, ওর আকর্ষণের চোখ, হ্যাঁ আটকে যাবে আর কি।
মানে মাছি বলতে কি মাছি এগুলো? সাদা যাবে, ওর গায়ে এসে আটকে যাবে। ও তো আপনার কাছে আমি আমাদের সম্পর্কে কিছু জানতে চাই এবং শুনতে চাই।
আমি বাংলাদেশের কৃষির উদ্দেশ্যে বলতে চাচ্ছি, যারা কৃষক তারা দেখেন আমাদের দেশে এখান থেকে 5 বছর আগে সারের দাম ছিল মনে করেন 15 টাকা, 8 টাকা, 10 টাকা এমন ছিল। এখন এখান থেকে 10 বছর পরে আমরা এসে দেখছি 1 কেজি সার আমরা 40 টাকা, 28 টাকা দরে আমরা কিনছি।
তাহলে আপনারা প্রথমে যখন সার কিনছিলেন তখন কত দাম ছিল?
তখন ওই 15 টাকা 16 টাকা এমন ছিল।
15 টাকার। এখন সারের দাম কত?
এখন সারের দাম 40 টাকা, 30 টাকা, 28 টাকা, বিভিন্ন রকম দামে আছে।
করে মাঠে চাষ করে তখন তার জৈব সার হোক, কীটনাশক সার হোক বা অন্যান্য সার হোক, সবকিছু মিলাই একটা কৃষকের প্রচুর একটা খরচ হয়। প্রাকৃতিক দুর্যোগ আছে, তখন এই প্রাকৃতিক দুর্যোগের মধ্যে যদি এই কৃষক পড়ে যায় তখন তো তার সর্বদিক থেকে অনেক লস হয়।
জি জি, হ্যাঁ জি, লস হয়।
তো আনারুল ভাই, আপনার কাছে আমরা আরো জানতে চাই, সেটা হচ্ছে যে কৃষকরা বেশি বেশি চাষ করতে পারবে, চাষ করতে যে যন্ত্রপাতিগুলো লাগে, এরপরে কি আপনারা দাম কমাতে চান না বাড়াতে চান না কি করতে চান?
এখন দেখেন আমরা বাংলাদেশ, আমরা এদেশের যেগুলো কীটনাশক উৎপাদন হয় সারটা সম্পূর্ণ আমাদের বাইরের থেকে সরকার আমদানি করে, আমাদের অনেক টাকা সারে ভর্তুকি দেয়, যার কারণে সরকার বৈদেশিক মুদ্রা অনেক বিদেশে চলে যায়। তা আমার এই কৃষকদের উদ্দেশ্য হলো এই, কিছু বলতে চাই, সেটা হলো আপনারা প্রত্যেক ঘরে ঘরে আপনারা একটা করে ভার্মি কম্পোস্টের অন্তত 5টা করে নান্দা কিনে আপনারা ভার্মি কম্পোস্টের 5টা চেম্বার গড়ে তোলেন। গড়ে তুললে আপনারা যখন 1 বিঘে 2 বিঘে জমি চাষ করবেন, তখন আমরা চাষে যদি আপনারা ওই প্রচুর পরিমাণ ভার্মি কম্পোস্ট ব্যবহার করেন,
তার মানে আপনি কৃষকদের বোঝাচ্ছেন যদি আপনারা এই ভার্মি কম্পোস্ট দ্বারা যদি আপনারা জৈব সার তৈরি করেন তাহলে রাসায়নিক সারের পরে চাপ কম পড়বে এবং মাঠে জৈব সার হিসাবে মাটির উর্বরতাও বেড়ে যাবে এবং হচ্ছে খরচও কম হবে।
হ্যাঁ চাপ কমে যাবে, মাটির উর্বরতাও বেড়ে যাবে,
সেই ক্ষেত্রে আরও হাট বাজারে যেসব ক্রেতারা আপনাদের শাক সবজি পটল ইত্যাদি ইত্যাদি যেসব জিনিসপত্র ওনারা কিনবে, ওনারা কীটনাশক মুক্ত এবং রাসায়নিক সার মুক্ত মানে সবজি কিনতে পারবে।
জি খরচও কম হবে। জি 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 জি,
তো আপনার আইডিয়া এবং আপনার কথা আমার খুবই ভালো লাগলো এবং আমি সবাইকে জানাতে চাই যে আমাদের ভাই যে আইডিয়া দিয়েছে, আইডিয়ার সাথে আমি একমত ও শুভেচ্ছা জানাই এবং এই কথার জন্য তাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।
আনারুল ইসলাম, আনারুল ইসলাম।
তো ভাই, এর পরের প্ল্যান কি? আপনাদের এই চাষ পটল উঠে যাবে, আম সরে যাবে, এর পরের প্ল্যান কি?
এর পরের পরে আমরা এতে ধান লাগাবো।
এর পরের প্ল্যান এবার আপনার ধান লাগাবেন।
হ্যাঁ জি, ধান লাগাবো।
এই ধানের ফসল কি একবার নেন না দুইবার নেন?
ওই ধানের ফসল একবারই নিয়ে এতে,
ধানের ফসল একবার নেন, আর এমনি সবজির ফসল
সবজির ফসল পটল লাগাইলে একবারই হয়, কিন্তু অন্য ফসল লাগাইলে উচ্ছে টুচ্ছে লাগাইলে, হ্যাঁ উচ্ছে লাগাইলে এরপর উচ্ছে কেটে আমরা পাট লাগাই আর কি।
একবারই হয়, বা অন্য অন্য ফসলের চাষও তো আপনি করেন। এই পাটের পরে আবার পুনরায় ফিরে আসবেন, ধানে ফিরে আসবেন।
পাটের পরে ধান, পাটের পরে ধান হবে আমার।
তো প্রিয় দর্শক, এই দেখেন আনারুল ভাই জমিতে পাটের চাষ করেছে। পাট গাছ খুব ছোট ছোট। তো এই পাটগুলো আমরা কতদিন পরে কাটতে পারি?
ও, পাট 4 মাস পরে কাটা যাবে।
4 মাস পরে আনারুল ভাই পাট কাটতে পারে। তো আমাদের দেশে সোনালী আঁশ পাট খুবই সুন্দর। অনেক সার কম ব্যবহার করে এখানে জৈব সার বেশি ব্যবহার করে দেখেন এখানে ধানের পরিবেশটাও খুব ভালো। এটাও তো আপনার ধান না?
হ্যাঁ জি, এটা আমাদের।
এটাও আমাদের প্রিয় আনারুল ভাই ধান। আনারুল ভাই এক বাংলাদেশের মধ্যে মোটামুটি ভালো একজন কৃষক, দক্ষ কৃষক। তার দ্বারা দেখেন তার প্রতিটা ক্ষেত খামার, ধান ফসল, আম বাগান, পাট ক্ষেত, প্রত্যেকটা জায়গায় দেখেন কি সুন্দর সবুজ শ্যামলে ভরা এই সোনাবাড়িয়া গ্রাম এবং আনারুল ভাইয়ের ক্ষেত মাঠ সব জায়গায়। সোনাবাড়িয়া, সোনাবাড়িয়া সোনার ফসল খ্যাত গ্রাম থেকে আজকের মতন বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।